কিন্তু IELTS ছাড়া যেতে চাই। বাট ইউরোপের সেনজেনভুক্ত দেশ, যেটা ইউরোপের গেটওয়ে হিসাবে পরিচিত, অনেকের স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ। কোনো দালাল চক্রের কাছে আপনার পাসপোর্ট দিবেন না, তাও এসে জেনে যান, আমাকে কিছু দিতে হবে না। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বড় অংশ বলে স্যার ইউরোপের সেনজেনে যেতে চাই কিন্তু IELTS ছাড়া যেতে চাই, একাডেমিক যোগ্যতা এগুলো ছাড়া কিছু আছে কিনা, কিছু সচ্ছলতা আছে কিন্তু ইউরোপে যেতে চাই। মধ্যপ্রাচ্যে খুব বেশি ইনকাম নাই, মালয়েশিয়া সিঙ্গাপুরে আমি গেছি খুব বেশি ইনকাম নাই, আমি দুবাইতেও গেছি, বাংলাদেশে যারা কাজ করে খুব সামান্য বেতনে কাজ করে। বাট ইউরোপের সেনজেনভুক্ত দেশ, তাও আবার IELTS ছাড়া, একাডেমিক কোনো লেখাপড়ার যোগ্যতা ছাড়া এটা কি সম্ভব কিনা? এবং এই সুযোগটার কথাই বলবো আজকে। ইউরোপের একটা গুরুত্বপূর্ণ দেশ, যেটা ইউরোপের গেটওয়ে হিসাবে পরিচিত, অর্থাৎ ইউরোপে ঢোকার জন্য, ইউরোপে থাকার জন্য, স্থায়ী হওয়ার জন্য, পার্মানেন্ট হওয়ার জন্য, ইউরোপের একটা অ্যাক্সেস নেওয়ার জন্য যে দেশটা খুব বেশি পরিচিত তা হচ্ছে সেনজেনভুক্ত দেশ পর্তুগাল। এই পর্তুগাল অনেকের স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ, অভাব দূর করবে ইনশাল্লাহ। একটা পরিবার যদি একজন যেতে পারে তাহলে ইনশাল্লাহ ওই পরিবারে কোনোদিন অভাব নামক জিনিসটা স্পর্শ করবে না ইনশাল্লাহ। যেহেতু দীর্ঘদিন প্রায় তেইশ বছর IELTS, English শেখানো এবং বিদেশে ভিসা প্রসেস করা, বিশেষ করে স্টুডেন্ট ভিসার কাজই করছিলাম। এর পাশাপাশি যেহেতু একটা সুযোগ চলেই আসলো পর্তুগালের ওয়ার্ক পারমিট, এই ওয়ার্ক পারমিটের বিস্তারিত আমি এখন বলছি না এই ভিডিওতে, কারণ অনেক সময় লেগে যাবে। কী কী ক্যাটাগরিতে ভিসা হচ্ছে, কত ইউরো বেতন হচ্ছে, কতক্ষণ ডিউটি, এবং এইসব কিছু নিয়ে আমি বলবো একটু বিস্তারিত জানার জন্য চলে আসুন। আমি ব্যক্তিগত নাম্বারটা বলে দিচ্ছি, তবে অবশ্যই অ্যাড্রেসটা দেখে আসুন। দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসা যায় এবং তা হলো একদিনে সম্ভব, এক বেলা সম্ভব, কিন্তু কখনোই কষ্ট মনে করে কোনো দালাল চক্রের কাছে আপনার পাসপোর্ট দিবেন না, টাকা পয়সা দিবেন না। আমি এমন একটা প্রতিষ্ঠানের কথা বলছি, এটিএম, যার সততার সাথে পরিচালিত। আমার জীবনে কখনো কাউকে মিথ্যা স্বপ্ন দেখায়নি, আমার জীবনে কখনো কখনো কোনো হারাম পথ দেখায় না। যাদের যাদের সুযোগ আছে, যাদের সামর্থ্য কিছুটা আছে, তারা চলে আসুন। সামর্থ্য থাকলেও আসুন, না থাকলেও জেনে তো যান। হয়তো হতে পারে আপনার কিছু খরচ হবে, তাও এসে জেনে যান, আমাকে কিছু দিতে হবে না। বাট কোনো প্রতারকের কাছে টাকা দেবেন না। বেশিরভাগ ক্ষেত্রে যত এজেন্সিগুলো কাজ করে সর্বশান্ত করে ফেলে মানুষকে, শুধু একটা মিথ্যে স্বপ্ন দেখে। এই জন্য বলবো তারা আপনারা আসুন, সরাসরি জানুন, বুঝুন, তারপর ইনশাল্লাহ। যেহেতু ভিসার সম্ভাবনা অনেক বেশি, ভিসা রেশিও অনেক বেশি, অর্থাৎ বেশিরভাগই ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই সুযোগটা কাজে লাগান। আমার ব্যক্তিগত নাম্বার আবার বলছি, স্ক্রিনে দেওয়া থাকবে, তা মুখে বলছি, যাতে এআই দিয়ে হলেও এটাকে এডিট করে প্রতারণা করার সুযোগ না থাকে, স্ক্যাম করার সুযোগ না থাকে। Zero one seven one two আশি একাশি তিরানব্বই, atm sir বা মানুষ গড়া কারিগর, zero one seven one two আশি একাশি তিরানব্বই। আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেজ করতে পারেন। বেশি ভালো হয় হোয়াটসঅ্যাপ মেসেজ করলে। হোয়াটসঅ্যাপ কল করার চাইতে আপনার সরাসরি কল করলে বেশি ভালো হবে যে কোনো অপারেটর থেকে। আর আশা করছি আজকের ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। সবচেয়ে বড় কথা, on top of everything I said, যারা এখনও সাবস্ক্রাইব করেননি ATM sir একটা চ্যানেল যা সততার সাথে পরিচালিত, আপনাদের উপকারের জন্যই করা, সাবস্ক্রাইব করে আজকে একটু সাথে রাখুন এবং আপনারা একটু শেয়ার করে দেন। Thank you so very much.